আমরা যারা গ্রামে আছি, গ্রামের শাকসবজি, গ্রামের টাটকা মাছ এসব খেতে কিন্তু দারুণ লাগে। আর গ্রামের পরিবেশটাও কিন্তু দেখতে দারুণ হয়। আর নিজেদের জন্য থাকার সচ্ছলতাও কিন্তু খুব সুন্দর হয়। তো আসসালামু আলাইকুম, যে যেখান থেকেই আমার ব্লগটি দেখছেন আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে দেখতেই পাচ্ছেন ভিডিওর প্রথমেই কিছু কই মাছ, একদম তাজা টাটকা কই মাছ, কি সুন্দর নড়াচড়া করছিল। এগুলো কিন্তু গ্রামের পুকুরের কই মাছ। আমি যেহেতু গ্রামে থাকি তো এখানে কিন্তু পুকুরের মাছ সব সময় পাওয়া যায়। তার এখন যখন খাল বিলে পানি শুকিয়ে গেছে, আর এখন কিন্তু প্রায় সময় আশেপাশে সবার পুকুর ইচ্ছা হবে আর সেখান থেকে প্রচুর মাছ ধরা হবে। তো আমার এক প্রতিবেশী আমাকে এই মাছগুলো দিয়েছে ভালোবেসে, বলছিল যে ভাবি রান্না করে খেয়ে দেখো। ওনাদের আর কি পুকুর হিতে ছিল, যার কারণে অনেক মাছ ধরেছিল। আর এই টাটকা কই মাছগুলো আমি রান্না করতে কিন্তু চলে এসেছি। মাছগুলো কিন্তু আমি নিজে হাতেই কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রান্না করতে চলে এসেছি। আমার বাবুকে রেখেই আমি মাছগুলো কাটি, কারণ আমার মাছগুলো দেখেই এতটা আনন্দ হচ্ছিল। এবছর প্রথম পুকুরের মাছ খাচ্ছি, একদম টাটকা মাছগুলো। আর চাষের মাছগুলো কিন্তু ততটা স্বাদ হয় না যতটা দেশি কই মাছের স্বাদ হয়। আর এগুলোতে কিন্তু সুন্দর একটা ঘ্রাণও আসে। মাছগুলো যখন আমি তেলের ভেতর ভাজছিলাম তখনই কিন্তু দারুণ গন্ধ বের হচ্ছিল। তো এই তো আমি এখানে মশলাটা কষিয়ে নিয়েছি। আর আমি মাছগুলো কিন্তু সিম আলু দিয়ে রান্না করব। আমার ঘরে তেমন কোনো সবজি ছিল না, যা ছিল তা দিয়েই রান্না করছি। আসলে স্বামী বাড়িতে না থাকলে যা হয় আর কি, যাদের স্বামী বাড়িতে আছে যখন তখন যা খুশি বাজার থেকে নিয়ে চলে আসে। আমার যেহেতু বাড়িতে তেমন কেউ নেই, আমি সপ্তাহে একদিন বা পনেরো দিনে একদিন বাজারে গিয়ে এই যেভাবে বাজার করে আনি তা দিয়ে কিন্তু সারা মাস চলতে হয় আমার। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে সবজিগুলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখানে আমার সবজিটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে সবজিটা কিছুক্ষণ রান্না করে নেব। তো এভাবে অনেকেই হয়তোবা বলতে পারেন যে সবাই কি আর গ্রামে থাকে, এই দেশি মাছ কোথায় পাবে? আসলে যারা গ্রামে থাকে তারাই কিন্তু গ্রামের সুযোগ সুবিধা পায়। গ্রামের সব কিছু টাটকা জিনিস। আর এখন যেহেতু শীতকাল, এখন তো গ্রামে অনেক কিছুই জমিতে চাষবাস করা হয়, আর সেগুলো কিন্তু হাতের কাছে খুব সহজেই পাওয়া যায়। তো এই তো দেখতে পাচ্ছেন আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু কই মাছের তরকারিটা রান্না করা হয়ে গেছে। আমি মাছগুলো দিয়ে উপর থেকে কিছু ধনেপাতা দিয়ে এখন আর একটু রান্না করেই কিন্তু নামিয়ে নেব। আর খেতে কিন্তু মাছগুলো দারুণ হবে।
তো এর সাথে রান্নাবান্না শেষ করে আমি আমার মানে বাড়ির পিছনটা এসেছি। এখানে একটা লাউ গাছ লাগিয়েছিলাম আর একটা বেগুনের চারা লাগিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন আমার গাছে কিন্তু খুব সুন্দর একটা বেগুন ধরেছে, আর বেগুনটা এক সাইড দিয়ে একটু দাগ পড়ে গেছে আর কি। এই গাছটা প্রথম বেগুন আর কি। আর এই তো আমার লাউ গাছটা দেখুন, মাশাল্লাহ মাশাল্লাহ কতটা সুন্দরভাবে, মানে দেখতেই কিন্তু দারুণ লাগছে, কি সুন্দরভাবে বেয়েছে ডালাগুলোতে। আর এখান থেকে আমি এখন কিছু শাক কেটে নেব রান্না করার জন্য। নিজের হাতে লাগানো গাছের শাক সবজি খেতে কিন্তু অনেকটাই তৃপ্তি পাওয়া যায় আর অনেকটা আনন্দ হয়। আর এই প্রথমেই আমি লাউ শাক লাগিয়েছিলাম, এর আগে কখনো গাছ লাগাইনি। তো এই তো দেখতে পাচ্ছেন নিজ হাতে কেটে নিলাম, আর দেখতে কতটা সুন্দর মাশাল্লাহ। শাকগুলো একদম টাটকা সতেজ, বাজারে যখন কিনতে যায় ওগুলো কিন্তু কেমন নেতিয়ে থাকে, আর নিজের গাছ থেকে এভাবে পেরে নিয়ে আসলাম একদম টাটকা টাটকা। আর কতটা বড় বড় পাতাগুলো, এগুলো আমি এখন কেটে ধুয়ে পরিষ্কার করে একটা আলু দিয়ে রান্না করে নেব। আমার কাছে লাউ শাকে আলু দিলে কিন্তু দারুণ লাগে, আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, আমার চ্যানেলটি যার যার ভালো লাগে, ভিডিওটি আমার যদি ভালো লেগে থাকে, আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই এটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজেই তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে। তো এই তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার লাউ শাকটা রান্না করা হয়ে গেছে, আর দেখতেই কতটা ইয়াম্মি লোভনীয় লাগছে। আমি কিন্তু এরকম লাউ শাক দিয়েই কিন্তু এক প্লেট ভাত পেট ভরে খেয়ে নিই। আর গাছ থেকে কিন্তু কিছু পেঁপেও পেড়ে এনেছি, আর এই পেঁপেটা একটু রং ধরেছে, এটা সন্ধ্যার নাস্তার সময় খাবো। আর এগুলো কাঁচা, এগুলো এনেছি সন্ধ্যার সময়, যেহেতু মাঝে মধ্যে আর কি পাকোড়া বানানো হয় কাঁচা পেঁপে দিয়ে, তাই পেরে নিয়ে এসেছি, রেখে দিলাম। সবসময় তার গাছ থেকে সবজি পাড়ার সময় পাই না আমি আমার বাবুর জন্য। তো এই তো সন্ধ্যাবেলা পেঁপেটা কেটে নিচ্ছি। আর দেখুন মাশাআল্লাহ ভিতরটা কিন্তু খুব সুন্দর একটা রং হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণ মিষ্টি। আমি কিন্তু পেঁপে খাওয়া খুব একটা পছন্দ করি না, কাঁচা হোক বা পাকা আমি কিন্তু পেঁপে খাই না। কিন্তু আমার পরিবারের সবাই পেঁপেটা খুব পছন্দ করে, বিশেষ করে পাকা পেঁপেটা পছন্দ করে। আমি মাঝে মধ্যে কাঁচা পেঁপে একটু সবজি রান্না করি বা ভাজি করি বা যে এখন পাকোড়া বানাই, এভাবেই খাই, কিন্তু এমনিতে আমি পেঁপে বেশি একটা পছন্দ করি না। তো আমার শাশুড়ি পিছন থেকে বলছিল আমায় যে পুরোটা কাটিস না, অর্ধেক কাট। তো আমি অর্ধেকই কেটে নিচ্ছি, অর্ধেক রেখে দিলাম। আর এটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মিষ্টি হয়েছিল, নিজেদের গাছের পেঁপে অনেক মজাদার ছিল। আর আমার ছেলেও খুব পছন্দ করে, প্রায় সময় আমি দেখে দেখে পাপা পাকা পেঁপেগুলো কেটে তাদেরকে দেই, পেরে আনি গাছ থেকে। তো এই তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার হয়েছে। আর রাতে সবাই ঘুমানোর আগে সবাই এখানে আটার রুটি আর মুরগি গ্রিল করে খেয়েছে।